দেশের সিংহভাগ পণ্যই আমদানি রপ্তানি হয়ে থাকে দেশের বৃহৎ স্থলবন্দর বেনাপোল এবং ভারতের পেট্রাপোল স্থলবন্দর দিয়ে। এই শুল্ক স্টেশনগুলো দিয়ে প্রায় নাইনটি পার্সেন্ট পণ্য আমদানি রপ্তানি হয়ে থাকে। এছাড়াও স্থল, জল, আকাশপথেও আমদানি রপ্তানি হয়ে থাকে। ঈদের সরকারি ছুটি সহ সাপ্তাহিক ছুটি মিলে টানা নয় দিন বন্ধ থাকছে দেশের বিভিন্ন শুল্ক স্টেশনগুলো। আমরা দেখাবো ভারতের পেট্রাপোল এবং বাংলাদেশের বেনাপোল শুল্ক স্টেশনের কিছু চিত্র, জানাবো শোনাবো বিস্তারিত। টানা নয় দিন বন্ধের কবলে পড়েছে দেশের বৃহৎ স্থল বন্দর বেনাপোল সহ দেশের অন্যান্য শুল্ক স্টেশনগুলো। ফলে দুদেশের বন্দর অভ্যন্তরে আটকা পড়েছে সহস্রাধিক পণ্যবাহী ট্রাক। শবে কদর, ঈদ উল ফিতর এবং সাপ্তাহিক ছুটি সব মিলে টানা নয় দিন ছুটির ফাঁদে পড়ল দেশের বৃহৎ স্থল বন্দরগুলো। গত বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে এই ছুটি শুরু হয়েছে। তবে এই সময় পাসপোর্ট যাত্রী যাতায়াত থাকছে স্বাভাবিক। জাতীয় রাজস্ব বোর্ডের এক আদেশে ঈদের দিন বাদে আমদানি রপ্তানি সংক্রান্ত কার্যক্রম সীমিত আকারে চলমান রাখারও নির্দেশনা দেওয়া হয়েছে। তবে বেনাপোল সহ দেশের অন্যান্য শুল্ক স্টেশনগুলোতে বন্দর কাস্টমসের কর্মকর্তারা আগেই ছুটি নিয়ে চলে গেছে তাদের গন্তব্যে। বেনাপোল শুল্ক ভবনের কাস্টমস কার্গো শাখা রাজস্ব কর্মকর্তা আবু তাহের বলেছেন, এবার একত্রিশে মার্চ সোমবার ঈদ উল ফিতরের তারিখ ধরে এর আগে পরে উনত্রিশ এবং ত্রিশে মার্চ এবং এক ও দোসরা এপ্রিল চার দিন ঈদের ছুটি ঘোষণা করা হয়েছে। ঈদের ছুটি শুরুর আগে আঠার আঠাশে মার্চ পড়েছে শুক্রবার। শবে কদরেরও ছুটি সেদিন। বৃহস্পতিবার কাজ হয়েছে কম, অনেকে আগেই চলে গেছে ছুটিতে। তেসরা এপ্রিল বৃহস্পতিবার নির্বাহী আদেশে ছুটি ঘোষণা করা হয়েছে। পরের দুই দিনে সাপ্তাহিক ছুটি থাকছে। সেই হিসেবে আঠাশে মার্চ থেকে পাঁচই এপ্রিল পর্যন্ত টানা নয় দিনের ছুটিতে থাকবে সরকারি চাকরিজীবীরাও। বুধবার ছিল স্বাধীনতা দিবসের ছুটি। সব মিলে আগামী ছয় এপ্রিল বুধবার থেকে চালু হবে পোর্ট। টানা ছুটির কারণে ট্রাকের জট বাড়বে বলে আশঙ্কা করেছেন বন্দর সংশ্লিষ্টরা। ছুটির এই কয়েকদিন কাস্টম এবং বন্দরের কাজ বন্ধ থাকলেও যাত্রী পারাপার স্বাভাবিক থাকবে বলে জানিয়েছেন চেকপোস্ট ইমিগ্রেশনের ওসি ইমতিয়াজ হাসান ভূঁইয়া। হ্যাঁ।